বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দল কর্তৃক আয়োজিত আজকে সভা উপস্থিত সম্মানিত প্রধান অতিথি ডক্টর মঈন খান সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমি কারো নাম বলতে পারলাম না, দুঃখিত, সময় নেই। এবং আমার উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ঢাকা মহানগর বিএনপি উত্তর কর্তৃক রক্তিম শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় এলাকাবাসী, দেশবাসী, কথা বলতে চাই না। আজকের প্রধান অতিথির সম্মানে আমি আজকে বক্তব্য দিব না। বক্তব্য দেওয়ার ইচ্ছাও ছিল, সুযোগও ছিল, বাট সময় নেই, আর দশ মিনিট সময় আছে, আমি বক্তব্য রাখবো না। শুধু আমি মহাসচিব আজকের প্রধান অতিথির ওনাকে সম্মান করে আমি বক্তব্য দিচ্ছি না। শুধু একটা কথা বলতে চাই, যারা বিগত আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা বিএনপির দুর্দিনে ছিলেন, তাদেরকে নিয়ে আগামীতে আমরা রাজনীতি করব, তাদেরকে কমিটিতে মূল্যায়িত করা হবে। আর যারা চাঁদাবাজির নামে আমাদের অনেক নেতাকর্মীদের নামে চাঁদাবাজির অভিযোগ হচ্ছে, আমি এটা বিশ্বাস করি না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান চাঁদাবাজ না, তার কর্মীরা আমরা চাঁদাবাজি করতে পারি না, আমরা শিখি নাই। তা আপনারা দেখেছেন ওই পদ্মা সেতুটা কি সেতু হয়েছে, সেখানে কোন নেতার কত চাঁদা পার্সেন্টেজ ছিল আমরা দেখেছি রেডিও টিভির মাধ্যমে। শেখ হাসিনার কত চাঁদা, তারপর আবুল হোসেন আবুল হোসেন মন্ত্রী ছিল, ইতিমধ্যে শুনেছি সে মারা গেছে, তার ছিল ফাইভ পার্সেন্ট। এরকম বিভিন্ন নেতাদের নামে বিভিন্ন চাঁদাবাজির একটা পার্সেন্টেজ ছিল। তারেক রহমান, খালেদা জিয়ার নামে কোনোদিন আমরা চাঁদাবাজির অভিযোগ শুনিও নাই, তার কর্মীরা এগুলো আমরা শিখিও নাই। ইনশাল্লাহ আপনাদেরকে বলতে চাই, যদি বিএনপির নামে কেউ চাঁদাবাজি করে, আপনারা মনে করবেন এরা পাঁচই আগস্টের পরের বিএনপির নেতা, এদেরকে বিশ্বাস করবেন না, বিএনপি চাঁদাবাজিতে বিশ্বাসী না। আবার শেষ কথা হচ্ছে, আপনারা যারা দুর্দিনে ছিলেন, পার্টির দুঃসময় ছিলেন, আপনাদেরকে আগামী দিন ইনশাল্লাহ আমরা মূল্যায়ন করব। আপনারা কাজ করে যান, কাজ করলে মূল্যায়ন পাবেন। পরিশেষে আমি বলতে চাই, আজকে বাউল দলের যে এত বড় সুন্দর সমাবেশ হয়েছে, আমিও ভাবতেও পারি নাই যে এত বড় সমাবেশ করবে। আমাদের ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে বাউল দলকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের বলবো, আপনার ঢাকা শহরের প্রতিটি জায়গায় আপনারা যদি কমিটি করতে চান, আমরা ঢাকা মহানগর ডক্টর আমাদের আমিরুল সাহেব আমিরুল সাহেব আমি এবং আমাদের বডিতে ছয়জন আছি, আমরা সবাই আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা প্রত্যেকটা ইউনিট কমিটি করা শুরু করেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বাউল দলকে আবার ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আসসালামু আলাইকুম।